চলে আসছি ধানমন্ডিতে ছাব্বিশশো সাতাত্তর বর্গফুট এবং তেইশশো ছিয়ানব্বই বর্গফুটের চার বেডরুমের দুটো ব্র্যান্ড নিউ flat দেখানোর জন্য। এটা ধানমন্ডি ছয় রেতে দেখতে পাচ্ছেন বিল্ডিংয়ের আউটলুক একদম মডার্ন ডিজাইন এবং আছে বিল্ডিংয়ে মডার্ন ফ্যাসিলিটিস। শুরুতেই বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরের যে অ্যামিনিটিসগুলো আছে আমি সেগুলো আপনাদের দেখাই। বিল্ডিংয়ের ফ্রন্ট সাইডটাও আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন মূল এন্ট্রেন্স, এটা গ্রাউন্ড ফ্লোর এবং এখানে একটা বেসমেন্ট আছে। বিল্ডিংয়ের হাইট হচ্ছে জি প্লাস নাইন। দেখুন এখানে কিন্তু লাইটিং ছাড়া ফুললি ডে লাইটে আমি আপনাদের ভিডিও করছি এবং আপনারা যখন ফিজিক্যালি ভিজিট করবেন দেখতে পাবেন যে কী পরিমাণ ডে লাইট। এটা হচ্ছে কাচারি ঘর, আমরা মডার্ন ড্রয়িং ইয়া রিসিপশন যেটাকে বলি। দেন হচ্ছে বই সারাবেলা। এখানে এই সাধারণত এই যে আপনার রিডিং রুম এখনকার নতুন মডার্ন বিল্ডিংগুলোতে একটু কম পাওয়া যায়। ত্রিমাত্রিক ঘর যেটা কিনা আপনার কমিউনিটি হল, যেটা রুফটপে আছে, বেশ বড় সাইজের। আপনার মোটামুটি যে কোনো মোটামুটি ধরেন দু আড়াইশো মানুষের প্রোগ্রাম এখানে অনায়াসে করতে পারবেন এবং ছাদটা হচ্ছে ওপেন, বেশ বড় ছাদ, আপনি দু আড়াইশো মানুষের অ্যারেঞ্জমেন্ট অনায়াসে করতে পারবেন। দেখুন আজকে ছাদ থেকে ভিউটা এবং আকাশটাও বেশ সুন্দর আজকে। এটা আলসে ঘর, এখানে আপনারা বসতে সময় কাটাতে পারবেন। আছে দোলনা। apartment এর একটা খণ্ডচিত্র দেখায়। এটা চার বেডরুমের একটা flat আছে, আলাদা ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিং এবং আছে মেইড অ্যাকোমোডেশন। চলুন চলে যাই মূল ভিডিওতে। কিচেনটা বেশ বড়। আসসালামু আলাইকুম, property shop bd থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রতিটা ফ্লোরে দুটো করে ইউনিট, লিফট আছে দুটো। দেখুন আপনার লবিটা, এই পাশটাতে আপনার লবি লিফট থেকে সরাসরি হচ্ছে আপনারা চলে যেতে পারবেন যার যার রুম ইউনিটে, এবং একটু আলাদাভাবে একটু দূরে এখানে সিঁড়ি করা হয়েছে। প্রতিটা ফ্লোরে দুটো করে ইউনিট, একটা সাইজ হচ্ছে তেইশশো ছিয়ানব্বই আর একটা হচ্ছে ছাব্বিশশো সাতাত্তর। আমরা ছাব্বিশশো সাতাত্তর স্কোয়ার ফিটের ফ্ল্যাটের ভিতরে ঢুকলাম। ঢুকেই দেখতে পাচ্ছেন বিশাল বড় ওপেন স্পেস। এই ফ্ল্যাটের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে চারটা বেডরুম এবং এখানে আলাদা ড্রয়িং, ডাইনিং, মেড অ্যাকোমোডেশন আছে, ফুল হাইটের গ্লাস দেওয়া, পুরো ডেলাইটের একটা flat এবং প্রত্যেকটা রুমের সাইজ বড়, কোনোটাই আপনার চোদ্দো ষোলো স্কোয়ার ফিটের নিচে কোনো রুম নাই। তো বেশ বড় সাইজের রুম। আমরা আপনার দেখে নিচ্ছি প্রথমেই আপনার একটা রুম, দেন এই স্পেসটা হচ্ছে এই ডাইনিং এবং ড্রয়িং ডাইনিং, তার সাথে একটা কমন, I mean এটাকে একটা কমন ওয়াশরুম। আপনারা যারা ধানমন্ডিতে ব্র্যান্ড নিউ চার বেডরুমের flat খুঁজছেন তারা আপনারা এই property ভিজিট করতে পারেন, হোপফুলি আপনাদের পারপাস সার্ভ করবে। এখান থেকে যে যে ভিতরের স্পেসটা, এখানে হলো আপনার ত্রিশ ফিট, আপনার ওই যে কিচেনের আগে ডোরের আগে থেকে, মানে আপনার ফ্যামিলি লিভিংয়ের জায়গাটা বাদ দিলে ত্রিশ ফিট বাই এখানে আছে বিশ ফিট, তাহলে বুঝতে পারছেন এই যে এইটুকুন জায়গা বাদ দিয়ে ফ্যামিলি লিভিংয়ের জায়গাটুকুন বাদে এই পাশটাতে। আর এখানটাতে আছে হচ্ছে আপনার ফ্যামিলি লিভিংয়ের জন্য যে জায়গা, আমি বলছি একটু পরে, এখানে ত্রিশ ফিট বাই হচ্ছে বিশ ফিটের একটু কম, মানে উনিশ ফিটের মতো। আর এই জায়গাটা হচ্ছে একটু পরে আসছে, তার আগে কিচেনটা দেখিয়ে আসি। বেশ প্রশস্ত কিচেন এবং কিচেনের অ্যারেঞ্জমেন্টটা দেখুন, আপনার দুই দিকে টপ করা আছে। আপনারা যারা কিচেন ক্যাবিনেটস করবেন আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন, জায়গা আছে অনেক, উপরে মার্বেল দেওয়া, সম্পূর্ণ ডিলার একটা flat. আমাদের ফ্লোর অ্যাভেলেবেল আছে হচ্ছে first floor, second floor available আছে। এটা হচ্ছে maid accommodation, room and washroom সম্পূর্ণ আলাদা। ধানমন্ডি ছয়ের এ এবং সাত মসজিদ রোড সংলগ্ন, মানে সাত মসজিদ যে রোডটা এখান থেকে বেশ কাছে, জাস্ট ওয়াকিং ডিস্টেন্স। আচ্ছা, এই ফ্যামিলি লিভিং স্পেসটার কথা বলছিলাম আপনাদের। এখানে আছে বারো বাই হচ্ছে আপনার চোদ্দো ফিট। এ পাশের রুমটা দেখাই আপনাদের। প্রত্যেকটা বেডরুম দেখুন, শুরুতে হাতে বাম পাশে আপনার এখানে ক্লজেট করার জন্য প্রভিশন আছে। রুমের সাইজ বলেছি আপনাদের, কোনো রুমই চোদ্দো ফিট বাই ষোলো ফিটের সাইজের নিচে কোনো রুম নেই। প্রত্যেকটা রুমের সাথে আপনার ডাবল উইন্ডো, বেলকনি আছে। এই বেশ বড় বেলকনি, ট্যারেস আকৃতির মতো বেশ বড় বেলকনি এটা দেখুন, আপনারা এখানে বেশ এনজয় করতে পারবেন। আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন, আপনাদের কোনো মতামত থাকলে আমাদের শেয়ার করতে পারেন zero one seven nine seven zero eight two five two three নাম্বারে। এছাড়া আপনারা যদি property ক্রয় অথবা আমাদের থ্রুতে বিক্রয় করতে চান, সেম নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অ্যাভেলেবেল আছে, আপনারা সোশ্যাল প্ল্যাটফর্মে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এটা হচ্ছে একটা ওয়াশরুম দেখাচ্ছি আপনাদের। দেখুন প্রত্যেকটা ওয়াশরুমের কিন্তু সিনের ইয়া টাইলস এবং ফিটিংসগুলো এখানে কট্ট ব্র্যান্ডের করা আছে। তো আমি যে কথা বলছিলাম যে আপনারা যদি আমাদের থ্রুতে property বিক্রয় করতে চান অথবা বিজ্ঞাপন দিতে চান, zero one seven nine seven zero eight two five two three নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের দুটো বেডরুম, কিচেন, কমন ওয়াশরুম দেখালাম। এটা হচ্ছে আপনার bedroom number four or three, যেটাই বলো, এটা মূলত বেডরুম নাম্বার থ্রি।
সাথে আছে অ্যাটাচড ওয়াশরুম। দেখুন প্রত্যেকটা ওয়াশরুমের সাইজ ভালো এবং প্রত্যেকটা ওয়াশরুমে কিন্তু ডে লাইট যায়, এরকম শাওয়ার এনক্লোজার আলাদা করা আছে। এটা মানে এখনকার মডার্ন সিস্টেমে যেভাবে চলে, যেন আপনার ওয়াশরুমটা ড্রাই থাকে। প্রত্যেকটা রুমেই আপনার আলো বাতাসে পরিপূর্ণ। দেন আমরা আপনাদের আরেকটা বেডরুম দেখাই, দেন আপনাদের কাছ থেকে বিদায় নিব। এই হচ্ছে আরেকটা বেডরুম। এই পাশটাতে আপনারা ক্লোজেট করার জন্য প্রভিশন রাখা আছে। তো এই হচ্ছে ওভারঅল property. আপনারা যদি এই property ফিজিক্যালি ভিজিট করতে চান, আমাদের contact number zero one seven nine seven zero eight two five two three নম্বরে যোগাযোগ করুন। আমাদের চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেনি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন পরবর্তী সকল নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনাদের মতামত জানান আমাদের ফোনে, ফোন কল করে, হোয়াটসঅ্যাপ করে, অথবা আপনারা কমেন্ট করে জানাতে পারেন আপনাদের মতামত। আমি আজকের মতো এখানেই বিদায় চাচ্ছি। ইনশাআল্লাহ কথা হবে নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের প্রতি যারা এই property বিষয়ে ইন্টারেস্টেড আছে, আপনার পরিচিত কেউ। আপনারা যদি ঢাকা শহরে প্লট, flat, বাড়ি বিক্রি করতে চান, আমাদের সেম নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে ওভারঅল property. আমরা আবার আর একদিন আপনাদের যেটা তেইশশো ছিয়ানব্বই স্কোয়ার ফিটের যে flat টা, সেটার ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।